এই কি গো, তুমি এখানে কি হচ্ছে তোমার জন্য?
আমি তোমাকে বললাম না আমি ল্যাংটো আছে, বেরোতে পারবো না।
কি বললে তুমি?
এই সর।
মারছিস এইসব করে আবার তোর গায়ে হাত দিয়ে কে কে বলেছে? কে বলে কে বলেছে বল। এই তুই কে? ওই কি বাবা, তো এইসব প্র্যাঙ্ক করো কেন?
আরে প্র্যাঙ্কের জন্য করছিলাম এটা। তো হ্যালো গাইস, চলে এসেছি নতুন একটা ইন্টারেস্টিং প্র্যাঙ্ক ভিডিও নিয়ে। গাইস তোমার টাইটেল, থাম্বনেল, ইন্ট্রো ফিন্ট্রো সব কিছু দেখে তো বুঝে গেছে গাইস কিরকম টাইপসের প্র্যাঙ্ক ভিডিও হতে চলেছে। তো গাইস একদম ধামাকাদার একদম চুমো ভিডিও হতে চলেছে, ঠিক আছে? তো বেশি ভাট্টা না বকে একদম চলে যাচ্ছে ভিডিও একদম শুরুতে। তো আমাদের মঞ্চ এখন পরিচিত হবে গাইস, আছে সেকেন্ড মনা। তো চলে আসো মনা। তো এটা হচ্ছে আমাদের সেকেন্ড মনা।
আমি রেন্ডি মনা।
চুমো দাও। ওই দেখো, একটু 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 দর্শকদের চুমু দিয়ে দাও, এটা হাই হ্যালো করে দাও মনা।
হ্যালো গাইস, হাই গাইস, কেমন লাগছে আমাকে?
তোমরা কেমন আছো, কেমন লাগছে কমেন্টে জানি।
তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।
তো গাইস এটা হচ্ছে আমাদের সেকেন্ড মনা, এর সাথে এখন প্র্যাঙ্ক হবে, ঠিক আছে? এর সাথে এখন কম্বলের তলায় মানে চাদরের তলায় ইন্টু মিন্টু হবে। তো ওটা হবে। তো ওটা সুইটি এখন হচ্ছে ওর বান্ধবীর বাড়িতে গেছে, ঠিক আছে? তো ফট করে ও ফোন করেছিল, ঠিক আছে, বললো যে আমি বাড়ি আসি, তার জন্য আমার এই বন্ধুকে রাখলাম, হোমো সাজালাম, সাজিয়ে এখন একটা হেভি দুর্দান্ত প্র্যাঙ্ক হবে, ঠিক আছে? তো বেশি ভাট্টা না ওকে চলে যাচ্ছে একদম ভিডিওর শুরুতেই। তো গাইস চলো চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, বলে দাও সাবস্ক্রাইব করে দাও।
সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা, ঠিক আছে?
আর একটু মনার ভাষায়
তো গাইস তোমরা সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে?
সাবস্ক্রাইব করে দিও গাইস।
তোমরা কিন্তু
তো চলো গাইস শুরু করা যাক। তো চাদর নিয়ে চাদর নিয়ে
চলো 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 চলো।
তো চলো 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 ইয়ো। তো গাইস আমাদের সেটা পুরো রেডি হয়ে গেছে। এই দেখো চাদর নিয়ে আমরা পুরো উল্টো হয়ে রয়ে রয়েছে। এই যে আমাদের মনা, ঠিক আছে, সেকেন্ড মনা। তো গাইস চলো আমি সেটআপটা রেডি করে দিই, পুরো একদম ধাসু হবে। এবার হচ্ছে পক পক হবে আমাদের মনার সাথে। আর এখন সুপারম্যান চাটিটা আমার মাথায় থাকবে এখন। আরে দাঁড়াও শোনা, দাঁড়াও। তো চলো এখনই ও চলে আসবে, ঠিক আছে? তো চলো সুপার সেট করে এই বাবা চোখ গুলিয়ে আছে। হ্যাঁ তো ইয়ো হুম হ্যাঁ
A few moments later.
এই কি গো, কি করছো তুমি?
কি কখন আসলি?
কি করছো? এটা কি
কখন আসলি? কখন আসলি?
এটা কি
কখন আসলি?
ইয়ার কি মারছো?
কি সব
কার এটা?
কখন আসলি? ফোন করলি না তো আমাকে একবারও?
ফোন করবো কেন? ইমা, এগুলো কি করছো? এটা কে? দাঁড়া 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 দাঁড়া, এই একটা চড় মেরে, এটা কে?
যাই হোক, ই তুই যাই হোক, তুই ফোন করবি তো আসার আগে।
ইমা, ফোন করবো তোমাকে? আমার বাড়িতে আসার জন্য আমার ফোন করা লাগবে?
ই তুই ফোন করবি না?
এটা কে? এটা কে?
আরে তুই যাই হোক,
আওয়াজটা কিসের হচ্ছিল বাইরে থেকে? আমি শুনছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। কে?
আরে তুই ফোন করবি, তুই তো বললি ফোন করে আসবো আমি।
কিসের ফোন? কেন ফোন করব?
ইমা ফোন করবি না
বাড়িতে আসার জন্য আমাকে ফোন করতে হবে?
তো? হুট করে কেউ চলে আসে এরকম পার্সোনাল রুমে?
পার্সোনাল রুম? এই দেখো, এই দেখো, পার্সোনাল রুম মানে কি? পার্সোনাল রুম মানে কি?
তুই মারছিস কি হচ্ছে?
পার্সোনাল মানে এটা কে? এইসব কি? আমি কিন্তু, আমার কিন্তু এসব একদম পছন্দ হয় না। এগুলো কি?
ই বাবা, তুই এরকম হুট করে কেউ আসে?
দেখ আমি ইয়ার্কি মারতে।
আরে অলমোস্ট তুই নক তো করে আসবি, তোরা কিচ্ছু করবি না।
কিসের নক? না, কিসের? তুই আসিস বাড়ি আসার আগে এরকম নক করে আসিস?
আরে তো ফোন করবি তো একবার যে আমি আসছি বা কিছু।
তুমি এই এই জন্য আমাকে বললা যা ঘুরে আয়, এই জন্য বল কি?
হ্যাঁ
এই তুই কে?
এসব ওর গায়ে হাত দিয়েছি কি হচ্ছে?
ওর গায়ে হাত দিচ্ছিস মানে? এটা কে বল?
সর,
আমার কিন্তু ভালো লাগছে না এইসব।
যাই হোক
যাই হোক মানে
সর।
কে এটা? কে আমাকে বলো?
কেউ না, এটা আমার কিছু না।
কি আমার আমার ইয়ার কি হচ্ছে আমার সাথে?
কি আর কি হচ্ছে?
ইয়ার কি হচ্ছে?
কি আর কি হচ্ছে?
এটা কে?
এটা কেউ না, কেউ না।
কে?
তুই তো একবার নক করবি তো আসার আগে।
আরে কিসের নক করবো? কেন নক করবো?
সর তুই, সর,
এটা কে আগে বলো। এই কে তুমি?
এ সর, আরে সর।
আমার কিন্তু এবারটা প্রচন্ড রাগ হয়ে গেছে।
কেন?
কি কি শুরু করেছো?
কি কেন? কি শুরু করেছি?
বাড়ির মধ্যে ব্যবসা শুরু করেছো?
কোথায় ব্যবসা?
এটা কে এটা?
আরে তো নক তো করবি আসার আগে একবার যে আমি আসছি, বা ফোন তো করে আসবি।
আরে ভাই আমি নক কেন করব?
আরে তো ফোন তো করে বলবি, ফোন তো করে বলবি যে আমি আসছি বা কিছু, বা আমাকে নিয়ে আসো।
আমি নক কেন করব? এটা কে সেটা বলো, এটা কে সেটা বলো।
যেই হোক,
যেই হোক মানেটা কি? যেই হোক মানেটা কি?
যেই হোক, এটা পুতুলের গার্লফ্রেন্ড
পুতুলের গাল। এই তুই কে রে?
লাগবে কিন্তু। এই সর,
আমি এই
সর।
এটা কে? এটা কে আমার?
আরে ও কেন?
তুই আমার গায়ে হাত দিচ্ছিস কেন? কেন?
সর, চুপ।
এটা কে? এটা কে বল?
যাই হোক,
যাই হোক মানে কি? আর তুই ওকে গার্ড করছিস কেন? কে এটা আমাকে বলতে হবে এখন।
ও ওর গায়ে হাত দিচ্ছি কি করতে?
ওর গায়ে আমি হাত দেবো একশো বার।
কেন?
কে ওটা?
যাই হোক, তোর কি তাতে? চুপচাপ ওখানে বস।
দেখ আমার বসবা কেন? আমি আমি বসার জন্য এসেছি এখানে। বলতে কি হচ্ছে? কে এটা বল, বল।
সর।
এই তো যেতে বলিস। হ্যাঁ তোমার তোমার লাগে না মানে?
তোমার লাগছে না তো?
তুই কে দেখ চুল
তো তোমার লাগছে না তো?
ঠিক আছে। এই তুমি কে বলো তো, সংসার ভাঙতে এসছো তুমি?
আরে তুই সর না, আরে তুই সর না।
কেন আমি বলবো কেন?
কি বলবি কেন?
আমি আমার বাড়িতে আসছি, আমি তোমাকে ফোন করা লাগবে?
তো কি তারপরে এসে এরকম চাদর ফাদর সব উল্টে দিচ্ছিস?
এইরকম করো না, আমি ল্যাংটো আছি। কি বলছে? এসব কি হচ্ছে আমার বাড়িতে? আমার তো সহ্য হয় না।
লাগছে লাগছে লাগছে।
এই তুমি, এই তুমি
সর।
এরকম করো না, তুমি যাও। কি বলছে?
এরকম করো না প্লিজ।
কি বলছে?
কি কি বলছে? এটা আমার গার্লফ্রেন্ড, বুঝলি? হ্যাঁ।
গার্লফ্রেন্ড, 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 তোর কিসের গার্লফ্রেন্ড? হ্যাঁ, তো বিয়ে হয়ে গেছে, শিক্ষা হয় না? তোর কিসের গার্লফ্রেন্ড?
না না,
হ্যাঁ
এটা আমার গার্লফ্রেন্ড। সর তুই এখন।
ঠিক আছে, ওকে বলতে না।
এ তুমি আমার কিভাবে বলে দাও তো, ও অনেক ঝামেলা করছে এখন এসে।
আমি ওর গার্লফ্রেন্ড হই, এরকম করো না প্লিজ, প্লিজ এরকম করো না, আমি ল্যাংটো আছি, আমি ল্যাংটো আছি। আর কি একটু শিক্ষা হচ্ছে না? কিছু বুঝতে পারছো না তুমি এখানে কি হচ্ছে তোমার জন্য?
আমি তোমাকে বললাম না আমি ল্যাংটো আছি, বেরোতে পারবো না।
কি বললে তুমি?
এ সর। ও বলছে না,
তুমি আমাকে কেন মারছো? আমি তো এটা বুঝছি না।
ও বলছে না ওর কোনো কাপড় নেই গায়ে।
কাপড় নিতে কি আমি মেয়ে আছি? আর তোমার সাথে এসব করার সময় কাপড় আগলা করেছিল সেটা মনে পড়ছে না?
না।
আর এখন আমার সামনে মেয়ের দেখাতে মেয়ের লজ্জা লাগছে।
হ্যাঁ হ্যাঁ তুই সর সর।
এগুলো কিন্তু আমার ভালো লাগছে না, এগুলো কিন্তু আমার ভালো লাগছে না।
কি ভাল লাগছে না? কি ভাল লাগছে না?
না, আমার এগুলো ভালো লাগছে না।
তা আমি কি করতে পারি?
একে বের করো তাড়াতাড়ি বাড়ি থেকে।
কেন হাত দিবি না, ঠিক আছে? অনেকবার অনেকবার ধরে বারণ করছি, ঠিক আছে?
তুই আমাকে মারছিস এইসব করে আবার তোর গায়ে হাত দিয়ে কে কে বলেছে? কে বলেছে? কে বলেছে? বল বল। এই তুই কে? ওই তুই কে? ওই
কান পান ছিঁড়ে গিয়ে। এই দাঁড়া দাঁড়া, কান দিয়ে রক্ত বেরোচ্ছে, দাঁড়া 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 দাঁড়া।
এই রক্ত বেরোচ্ছে নাকি?
হ্যাঁ টান
গান মেরেছে।
কি ছেলে।
এই মালটা ছাড়া, এই মালটা ছাড়া।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
তো গাইস প্র্যাঙ্ক করতে গিয়ে গান মেরে গেল।
কি বাবা, তো এইসব প্র্যাঙ্ক করো কেন?
আরে প্র্যাঙ্কের জন্য করছিলাম এটা,
তো কি প্র্যাঙ্ক এগুলো? তুইও ছেলে এদের সাথে
ও তো লুকিয়েছিল। এ ভাই, এ তো বেসিং এ যা, বেসিং এ যা, বেসিং এ যা, বেসিং এ যা, বেসিং এ যা,
কি সব প্র্যাঙ্ক করো? দেখো তো একটা মানুষের কি হয়ে গেল।
বেসিং এ যা, আগে বেসিং এ যা। প্র্যাঙ্ক করতে গেলে কি হয়ে গেল?
এই জল কই?
ওই তো, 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 কানে দে, কানে দে, কানে দে। গাইস আপাতত প্র্যাঙ্কটা আমি এইটুকুনিতে এন্ড করে দিচ্ছি, ঠিক আছে? দেখি ওর কি হয়। আপাতত মনে হয় হসপিটালে নিয়ে যেতে লাগবে, ঠিক আছে? দেখেছিস এত এত টানা হিচড়া করতে নেই, এত বড় এত টানা হিচড়া কি করে?
তা আমাকে বলবে তো এইসব করছো তোমরা, সরো এখান থেকে।
এত টানা হিচড়া কি করে দাদা? ওর কি হলো বলতো?
তা আমাকে তোমার দোষ, তোমরা কেন করছো? ওরা কেন করছে বল? তুই তোরা সবাই এর মধ্যে ইয়ে।
ও তো লুকিয়েছিল, তুই তুই এতকে মারে, ওর কি হলো বলতো?
তো গাইস প্র্যাঙ্ক করতে গিয়ে ভাই মারাত্মক একটা কিছু হয়ে গেছে, কান থেকে কান এখান থেকে মানে কানে ছিঁড়ে গেছে, ঠিক আছে, রক্ত পড়ছে ওর। তো আপাতত আমি এখানে এন্ড করে দিচ্ছি, তো বাদ বাকি টাটা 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 টাটা।